একটা সময় আমরা কর্মক্ষেত্রে এতটাই ব্যস্ত হয়ে যাই যে আমাদের কাছের সবথেকে প্রিয় বন্ধুগুলোকেও হারিয়ে ফেলি। কথা না বলাটা কিন্তু অনেকটা দূরত্ব আমাদের মধ্যে নিয়ে আসে। আমি খুব মিস করি আমার বেকার জীবনকে, কারণ তখন আমার ফ্রেন্ডরা আমার পাশে ছিল, আমি তাদের সাথে অনেক গল্প করতে পারতাম। এখন ইচ্ছে হলেও হাজার ব্যস্ততায়, কাজের চাপে, মনের মধ্যে কোনো কষ্ট থাকলেও কারো কাছে শেয়ার করার মতন আর সেরকম সুযোগ নেই। সেগুলোকে চাপা রেখে কাজের চাপ মাথায় নিয়ে সমান তালে দৈনিক সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যেতে হয়। এটাই বুঝি কর্মজীবী মানুষদের জীবন। আমি আমার ছোটোবেলাকে খুব খুব মিস করি। আমার সেই দিনগুলোকে, আমার সেই এফবি ফ্রেন্ডদেরকে, আমার সেই বেস্ট ফ্রেন্ডদেরকে, আমার সেই ভালোবাসার মানুষদেরকে, যাদের জন্য আমি লাইফে এত দূর এগিয়ে যেতে পেরেছি। আজকে তাদের সাথে আমার যোগাযোগটা অনেকটা কমে গেছে। অনেক অনেক সরি ফ্রেন্ড, তোদের সাথে আর সময় না দিতে পারার জন্য।